ও বলে এখনো তারকেশ্বর বাইশ কিলোমিটার রয়েছে।
যাবে না বলা ওই বাবার কত খেলা।
আমরা তারকেশ্বর যাওয়ার জন্য রেডি হয়েছি। তো সর্বপ্রথম আমরা তারকেশ্বর যাওয়ার জন্য এই বাঘটা রেডি করবো। তো কিভাবে রেডি করছি আপনারা দেখতে থাকুন। আমাদের নিজের হাতেই তৈরি এই তারকেশ্বরের বাঘ।
এই আমাদের বাঁক রেডি হচ্ছে, ওগুলো আগে বাঁধবো।
বেশ কিছুদিন আগে শেওড়াফুলি থেকে এই বাঘ আমরা কিনে এনেছি, সেই ব্লগ আপনারা ইউটিউবে দেখতে পেয়েছেন। তো আজ ফাইনালি আমরা এই বাঁকটা রেডি করব, কারণ কালকে আমরা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেব। এখানে অনেক মহাদেবের ভক্ত রয়েছে যারা অনেক পরিশ্রম করে এই বাঁক তৈরি করে এবং কি তারকেশ্বরের উদ্দেশ্যে পায়ে হেঁটে রওনা দেয়। শেওড়াফুলি থেকে তারকেশ্বর প্রায় ছত্রিশ বা চল্লিশ কিলোমিটার, পুরোটা রাস্তায় কিন্তু ভক্তরা পায়ে হেঁটে যায়। তো বন্ধুরা, আমরা এক ঝলকে দেখে নেই কিভাবে আমাদের এই বাঁক তৈরি হচ্ছে। আমরা এই বাঁকে কুপ্পরদানি, ফুলদানি, ঘুঙুর এবং কি ত্রিশূল দিয়ে তৈরি করব আমাদের এই তেরো ফুটের বাঁক, যেটা শেওড়াফুলি থেকে গঙ্গা জল বয়ে আমরা কাঁধে করে নিয়ে যাব তারকেশ্বরের উদ্দেশ্যে। যেতে যেতে আমরা রাস্তায় বেশ দুটো জায়গায় দাঁড়াবো, যেমন কি ডাকাতকালী, কাশী বিশ্বনাথ, লোকনাথ এবং তারকেশ্বর ধাম। তো এই ভিডিওর মাধ্যমে আমরা কিভাবে মজা করে যাচ্ছি এবং কি কয় হাজার হাজার বললে ভুল হবে, লাখ লাখ ভক্তরা পায়ে হেঁটে যাচ্ছে এবং বিশাল এই সমাবেশের মাধ্যমে আমরাও যাচ্ছি এই বাঁক নিয়ে তারকেশ্বর।
করবে মা।
নিচে ঘুঙ্গুর বাঁধা হয়, এভাবেই এক একটা অংশ তৈরি হচ্ছে তারকেশ্বরের বাঁকের।
জয় বলে।
ঘন্টাখানেক আমাদেরকে এই বাঁকের পিছে সময় দিতে হয়েছে। ফুলদানি থেকে শুরু করে এই ঘুঙুরগুলো লাগাতে বেশ সময় লেগেছে। আমরা খুব যত্ন করে এই বাঁকটা সাজিয়েছি। ফাইনালি আমাদের বাঁক রেডি, কিন্তু এখনও ফুল রেডি হয়নি। এখন আমরা ফুল দিয়ে, ময়ূরের পালক দিয়ে, আরও অনেক কিছু দিয়ে সাজাবো এই বাঁক। সেটা আমরা শেওড়াফুলি থেকে সাজাবো। ফাইনালি নিয়ে যাওয়ার মতো আমাদের বাঁক রেডি হয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে।
চাম্পাটি প্ল্যাটফর্ম থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে বেরোবো। আমি কিন্তু আজ পর্যন্ত আমার ভিডিওতে কখনো কোথা থেকে বের হই বলা হয়নি। সত্যি বলতে আমি কিন্তু চাম্পাটি থেকে আমার জার্নি শুরু করি। তো দেখতে পাচ্ছ আমাদের বাঘ রেডি, ছেলেপেলে সব রেডি আছে। চলো দাদু আমাদেরকে একটা গান শোনাবে।
নস্কর, আমি সব দিকে আছি।
হ্যাঁ, বাবার ভক্তি হেভি, চলো আমাদের সাথে।
হ্যাঁ, বাবার কত খেলা যাবে না বলা, ওই বাবার কত খেলা যাবে না বলা, এ জগৎ জুড়ে আছে খালি ভোলে বাবার খেলা।
আরে ঠিক তখনই মুষলধারা বৃষ্টি শুরু হলো চাম্পাটি রেল স্টেশনে। ওয়েদারটা জাস্ট অসম ছিল, আর আমরা অপেক্ষা করছিলাম আমাদের ট্রেন কখন আসবে। তারপর আমাদের ট্রেন চলে আসে স্টেশনে। আমরা ট্রেনে উঠেই শুরু হয়ে যায় ভক্তদের পাগলামো, যে যেমন পারছে চিৎকার চেঁচামেচি, আর বাকিটা দেখতে পাচ্ছেন নিজের চোখে সবাই সবার মতো করে প্রসাদ গ্রহণ করছে। এটা শিয়ালদা রেল স্টেশনের দৃশ্য, যা আপনি দেখতে পাচ্ছেন নিজের চোখে। তো বন্ধুরা, আমরা চাম্পাটি থেকে বাস নিয়ে শিয়ালদা এসেছিলাম। শিয়ালদা থেকে আবার রানাঘাট লোকাল দলে ব্যারাকপুরে। তো আমরা এই মুহূর্তে ব্যারাকপুরে রয়েছি। আমাদের বাঁকে একটু প্রবলেম হয়েছে, আমরা বাঁকটা সারাবো, সারিয়ে দেন এখান থেকে শেওড়াফুলি যাবো। ভিডিওটা দেখতে থাকো, খুব মজা হবে। আমরা চলে এসেছি ব্যারাকপুর শেওড়াফুলি ঘাট। আমরা ব্যারাকপুর থেকে মাত্র ষাট টাকা টিকিট কেটে ফেরিঘাট পার হব শেওড়াফুলির জন্য। ব্যারাকপুর থেকে ফেরিঘাট পার হলেই কিন্তু শেওড়াফুলি ঘাট, মাত্র পাঁচ মিনিটেই কিন্তু আপনি ওপারে চলে যেতে পারেন। আর সেখান থেকেই আমাদের গঙ্গার জল ভরা হবে আমাদের ঘটে। তো দেখতে থাকুন ভিডিওটা, খুবই ভালো লাগবে।
বৃষ্টিতে ভিজে ধুলাবালু মেখে কোনো রকমভাবে উঠে ফেরিঘাটে ফেরিতে উঠে বসলাম। অনেক লোক হয়েছে কিন্তু, প্রচুর লোক হয়েছে, দেখতে পাচ্ছ হাজার হাজার মানুষ। চল চল চল, প্রচুর মানুষ দেখতে পাচ্ছ, মানে কি মানুষের ভিড় আর কি তারকনাথের মেলায় তারকেশ্বরে। ফাইনালি আমরা শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাটে এসে পৌঁছে গেছি। এখান থেকে আমাদের বাঁকে জল ভরা হবে তারকেশ্বরের উদ্দেশ্যে। প্রচুর লোক, আর বলো না, এত গরম আর এত ভিড়, দেখতে পাচ্ছ ভিড়ের সমাগম, প্রচুর ভিড় এখানে। এখান থেকে জল ভরা হবে তাই তো? জল ভরে তারপরে
ডাকাতকালী।
ডাকাতকালী, তারপরে প্রথমে ডাকাতকালী যাবো, যেখানে খুশি যাবো, বাট
ডাকাতকালী যেতে তো হবে না, ঠিক আছে, সোজা বাবার মন্দিরে।
কোথায় যাবে? হ্যাঁ, বাবার মন্দিরে। প্রচুর কষ্ট হয়েছে না এই পর্যন্ত? হ্যাঁ। চলো কন্টিনিউ দেখতে থাকো।
প্রচুর ভিড়।
আমাদের বাঘটা ময়ূরের পালক আর ফুল দিয়ে সাজানো হয়েছে। ফাইনালি আমাদের বাঘ রেডি। এবার আমরা শেওড়াফুলি থেকে জল ভরে নিচ্ছি, গঙ্গা জল। এখান থেকে আমরা রওনা দেব তারকেশ্বরের উদ্দেশ্যে। গঙ্গা জল নিয়ে শেওড়াফুলি থেকে তারকেশ্বরের জন্য আমরা বের হয়ে পড়েছি। আমাদের সাথে লাখো লাখো ভক্তরা রয়েছে আমাদের সঙ্গে। সবার গন্তব্যস্থান একটাই, তারকেশ্বর। হাজার হাজার মানুষ, হাজার বলে বলে হবে লাখ লাখ মানুষ দেখতে পাচ্ছেন। এই যে পুরো হলুদ বাহিনী। ওহো, এই সকাল থেকে বের হয়েছি, এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কিন্তু কিছু খাওয়া হয়নি আমাদের। কিছু খাওয়া হয়েছে?
না, একদম কিছু খাওয়া হয়নি।
কেন খাওয়া হয়নি?
আরে এই ভিড় জামের মধ্যে কি করে খাবো?
জল ফল নেওয়া। এখন বিকেল পাঁচটা বেজে গেছে, অথচ আমরা এখন কিছু খেতে পাইনি। একটা হোটেল খুঁজছি নিরামিষ খাবার, আমরা হালকা করে খেয়ে নেবো, তারপর আবার হাঁটা শুরু করবো। আর আপনারা দেখতে থাকুন ভিডিওটা, তারকেশ্বর পুরো রাস্তা এনজয় করতে করতে চলুন আমার সাথে।
Full enjoy.
এত ভিড় বলা যাচ্ছে না, প্রচুর ভিড়, প্রচুর, লাখ লাখ মানুষ হবে। ইনি ইনি হলে আমার আমার সাথে, আর এখন আমাদের ক্যামেরা করছে, আমাদের ক্যামেরাম্যান। হঠাৎ করেই ঝুমঝুম করে বৃষ্টি পড়া শুরু করলো। বন্ধুরা, কখনো বৃষ্টি আবার কখনো বা রোদ, কখনো ঠান্ডা আবার কখনো বা গরম, সব কিছু মিলিয়ে কিন্তু ওয়েদার। কারো পায়ে কাটা পড়ছে, আবার কারো পা কেটে বা যাচ্ছে, কিন্তু সবাই সেই সব কষ্ট মাথা পেতে নিয়ে হেঁটে চলেছে এক এক পা। সকাল থেকে বেলা গনিয়ে এসছে, প্রায় চারটে বাজতে যায়, কিন্তু এখনো মানুষের ঢল কম হচ্ছে না। যত বেলা গনিয়ে আসছে তত ভক্তদের ভিড় দিনে ক্রমে বেরিয়ে যাচ্ছে। এর ভিতরে আমিও একজন হেঁটে চলেছি সবার সঙ্গে সঙ্গে। প্রায় কয়েক ঘন্টা হেঁটে চলেছি আমরা বাঁক নিয়ে। হঠাৎ ক্লান্ত হয়ে সবাই এক সাইডে গিয়ে বসে পড়ে। তো আমিও এক সাইডে গিয়ে বসে বসে দেখছিলাম ভক্তরা হেঁটে যাচ্ছে। বেশ দৃশ্যটা দেখতে খুবই সুন্দর লাগছিল আর ভালো লাগছিল, কারণ আমাদের এখনও বাইশ কিলোমিটার হাঁটা বাকি ছিল। হয়তো এই হাঁটাটা আমাদের কালকে সকাল হয়ে যাবে আর আমাদের সারা রাত কেটে যাবে। এখনো তারকেশ্বর বাইশ কিলোমিটার রয়েছে, দেখতে পাচ্ছ রাত বাজে দশটা, আর আমাদের পৌঁছাতে মনে হয় সকাল হবে। পার করেগা এক্ষুনি। এখন বাজে সকাল সাতটা। আমরা কালকে সকালে বের হয়েছি আর সারাদিন আর কালকে সারা রাত হেঁটেছি। এখন তারকেশ্বর স্টেশনের পাশে বসে আছি। এটা হলো তারকেশ্বর রেল স্টেশন। আর আমরা মানে এতটা ক্লান্ত, বুঝতে পারছো, মানে হেঁটে হেঁটে পাটা পুরো ফোসকা ফুটে গেছে। তো বসে আছি, দেন আমাদের বাঁক নিয়ে আমরা মন্দিরে যাব। আমরা এখন বসে আছি ঠিক মন্দিরের সামনে। দেখতে পাচ্ছ তারকেশ্বর রেল স্টেশন, এই এদিক থেকে সবাই বাঁক নিয়ে আসছে, আর এই সামনে মন্দির।
তো বন্ধুরা, এটা হলো তারকেশ্বরের মেন মন্দির, যেটা আপনি দেখতে পাচ্ছেন। এটা হলো দুধ পুকুর, আর এই হলো শিবলিঙ্গ, যেটা তারকেশ্বর মহাদেব। তো বন্ধুরা, আমরা বেশি না এগিয়ে এখানে ভিডিওটা শেষ করছি এবং কি আপনাদেরকে এই ফটোর মাধ্যমে দর্শন করিয়ে দিলাম। তো আশা করছি এই তারকেশ্বর ধামের ব্লগ আপনাদের খুব ভালো লেগেছে এবং দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, টাটা।